শীতকালীন সূচিতে টরন্টো, টোকিও, গুয়াংজু ও চেন্নাই সহ নতুন চারটি আন্তর্জাতিক রুটে ডানা মেলতে চায় বাংলাদেশ বিমান। করোনা পরিস্থিতি স্বাভাবিক হলে নভেম্বরের মধ্যেই এইসব ফ্লাইট চালু হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই অঞ্চলের দেশগুলোর ট্রানজিট যাত্রী পরিবহনে নতুনভাবে সাজানো হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট সূচি। বিশ্লেষকদের মতে, যাত্রী খরা থাকায় কোভিড পরবর্তী সময় নতুন রুট চালুর সিদ্ধান্ত বুঝে শুনে নিতে হবে বাংলাদেশকে। গেল দুবছরে বাংলাদেশ বিমানের বহরে ছটি অত্যাধুনিক উড়োজাহাজ যোগ হলেও রুট বেড়েছে মাত্র তিনটি। চলতি বছর একাধিক নতুন রুটে যাত্রার উদ্যোগও পিছিয়ে পড়েছে করোনা মহামারীতে। বিভিন্ন দেশ নিষেধাজ্ঞা না তোলায় বিদ্যমান সতেরোটি রুটের মধ্যে বর্তমানে মাত্র চারটি রুটে নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে বিমান। এর মধ্যেই টোকিও, টরন্টো সহ নতুন চারটি রুটে যাত্রার প্রস্তুতি নিচ্ছে বিমান। টরন্টো ছাড়া বাকি তিনটি রুটে ফ্লাইট চালুর প্রস্তুতিও শেষ হয়েছে। বিমান বাংলাদেশ এমডি মোকাব্বির হোসেন বলেন, কমার্শিয়াল অপারেশন শুরু হলেই এই চারটি রুট আমরা শুরু করব। বিশ্লেষকদের মত, কোভিড পরিস্থিতিতে সাশ্রয়ী ভাড়া নির্ধারণ ও ট্রানজিট যাত্রীদের জন্য বিমানবন্দরের প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করা না গেলে দূরপাল্লার নতুন রুট চালু করলে লোকসান হতে পারে। এভিয়েশন খাত বিশ্লেষক বলছেন, অনেক বিদেশি এয়ারলাইন্স এখান থেকেই অপারেট করছে, তাই ভাড়া নির্ধারণ ও ট্রানজিট যাত্রীদের জন্য সুবিধা না থাকলে তো আমরা যাত্রী পাব না। আন্তর্জাতিক রুটে বিদেশি এয়ারলাইন্সগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে দেশীয় এয়ারলাইন্সগুলোর সঙ্গে বিমানকে চুক্তি করার পরামর্শ দিয়েছেন সাবেক কর্মকর্তা। বিমানের সাবেক পরিচালক নাফিস ইমতিয়াজউদ্দিন জানান, প্রতিযোগিতায় টিকে থাকতে দেশীয় এয়ারলাইন্সগুলোর সঙ্গে বিমানকে চুক্তি করতে পারলে আরও ভালো সুবিধা পাওয়া যাবে। কোভিডের কারণে আঠারো উনিশ অর্থ বছরের চেয়ে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে সাত লাখ যাত্রী কম পরিবহন হয়েছে বিমানের। আন্তর্জাতিক বিমান সংস্থা আয়াটার হিসেবে আকাশপথে ভ্রমণ স্বাভাবিক পর্যায়ে আসতে আরও দু বছর সময় লাগবে।